নমস্কার, স্বাগত। বৃষ্টি পড়ছে, বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, আর ঠিক এই সুযোগে আমি পড়তে চলেছি আপনাদের প্রিয় কবিতা, একটি পোস্ট মডার্ন ক্লাসিক, প্রচণ্ড বৈদ্যুতিক ছুতার, Malay Roychoudhury. ওহ, মরে যাব, মরে যাব, মরে যাব। আমার চামড়ার লহমা জ্বলে যাচ্ছে অকাট্য তুরুপে। আমি কি করব, কোথায় যাব? ওহ, কিছুই ভাল লাগছে না। সাহিত্য ফাহিত্য লাথি মেরে চলে যাব। শুভা, শুভা, আমাকে তোমার তরমুজ আংরাখার ভিতর চলে যেতে দাও। চুরমার অন্ধকারে জাফরান মশারির আলুলায়িত ছায়ায় সমস্ত নোঙর তুলে নেবার পর শেষ নোঙর আমাকে ছেড়ে চলে যাচ্ছে, আর আমি পারছি না। অজস্র কাচ ভেঙে যাচ্ছে কটেক্সে। আমি জানি শোভা, যোনি মেলে ধরো, শান্তি দাও। প্রতিটি শিরা অশ্রুস্রোত বয়ে নিয়ে যাচ্ছে হৃদয়াভিগর্ভে। শাশ্বত অসুস্থতায় পচে যাচ্ছে মগজের সংক্রামক স্ফুলিঙ্গ। মা, তুমি আমায় কঙ্কাল রূপে ভূমিষ্ঠ করলে না কেন? তাহলে আমি দু কোটি আলোক বর্ষ ঈশ্বরের পোঁদে চুমু খেতুম। কিন্তু কিছুই ভালো লাগে না আমার, কিছুই ভালো লাগছে না। একাধিক চুমু খেলে আমার গা গুলোয়। ধর্ষণকালে নারীকে ভুলে গিয়ে শিল্পে ফিরে এসেছি কতদিন। কবিতার আদিত্য বর্ণামুত্তাশয়ে এসব কি হচ্ছে জানি না, তবু বুকের মধ্যে ঘটে যাচ্ছে অহরহ। সব ভেঙে চুরমার করে দেবো শালা, ছিন্ন ভিন্ন করে দেবো তোমাদের পাঁজরা বদ উৎসব। সুভাকে হিচড়ে উঠিয়ে নিয়ে যাব আমার ক্ষুধায়, দিতেই হব সুভাকে। ও মলয়, কলকাতাকে আর্দ্র পিচ্ছিল বরাঙ্গের মিছিল মনে হচ্ছে আজ। কিন্তু আমাকে নিয়ে আমি কি করব বুঝতে পারছি না। আমার স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাচ্ছে। আমাকে মৃত্যুর দিকে যেতে দাও একা। আমাকে ধর্ষণ ও মরে যাওয়া শিখে নিতে হয়নি। প্রসবের পর শেষ ফোঁটা ঝাড়ার দায়িত্ব আমায় শিখতে হয়নি। অন্ধকারে শুভার পাশে গিয়ে শুয়ে পড়া শিখতে হয়নি। শিখতে হয়নি নন্দিতার বুকের উপর শুয়ে ফরাসি চামড়ার ব্যবহার। অথচ আমি চেয়েছিলাম মালেয়ার নতুন জবার মতো জনির সুস্থতা, যোনি কেশরে কাচের টুকরোর মতন ঘামের সুস্থতা। আজ আমি মগজের শরণাপন্ন বিপর্যয়ের দিকে চলে এলুম। আমি বুঝতে পারছি না কি জন্য আমি বেঁচে থাকতে চাইছি। আমার পূর্বপুরুষ লম্পট সাবর্ণ রাও চৌধুরীদের কথা আমি ভাবছি।
আমাকে নতুন ও ভিন্নতর কিছু করতে হবে। শুভার স্তনের ত্বকের মতো বিছানায় শেষবার ঘুমোতে দাও আমায়। জন্ম মুহূর্তের তীব্র ছাট, সূর্য যখন মনে পড়ছে, আমি আমার নিজের মৃত্যু দেখে যেতে চাই। মলয় রায়চৌধুরীর প্রয়োজন পৃথিবীর ছিল না। তোমার তীব্র রূপালী ইউরেটাসে ঘুমোতে দাও কিছুকাল শুভা, শান্তি দাও শুভা, শান্তি দাও। তোমার ঋতুস্রাবে ধুয়ে যেতে দাও আমার পাপ তাড়িত কঙ্কাল। আমাকে তোমার গর্ভে আমারই শুক্র থেকে জন্ম নিতে দাও। আমার বাবা মা অন্য হলেও কি আমি এরকম হতুম? সম্পূর্ণ ভিন্ন এক শুক্র থেকে মলয় ওরফে আমি হতে পারতুম? আমার বাবার অন্য নারীর গর্ভে ঢুকেও কি মলয় হতুম? শুভা না থাকলে আমি কি পেশাদার ভদ্রলোক হতুম? মৃত ভাইয়ের? ওহ বলুক, কেউ এসবের জবাবদিহি করুক। শুভা, ও শুভা, তোমার সেলোফেন সতীচ্ছেদের মধ্য দিয়ে পৃথিবীটা দেখতে দাও। পুনরায় সবুজ তোষকের উপর চলে এসো শুভা। তোমার ক্যাথোড রশ্মিকে তীক্ষ্ণ চুম্বকের আঁচ মেরে তুলতে হয়। উনিশশো ছাপ্পান্ন সালের সেই হেস্তনেস্তকারী চিঠি মনে পড়ছে। তখন ভাল্লুকের ছাল দিয়ে সাজানো হচ্ছিল তোমার ক্লিটোরিসের আশপাশ। পাঁজর নিকুচি করা ঝুড়ি তখন তোমার স্তনে নামছে। হুসাহিসীন গাফিলতির বর্তে স্ফীত হয়ে উঠছে নির্বোধ আত্মীয়তা। আহ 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 আহ, মরে যাব কিনা বুঝতে পারছি না। তুলকালাম হয়ে যাচ্ছে বুকের ভেতরকার সমগ্র অসহ্যতায় সব কিছু ভেঙে তছনছ করে দিয়ে যাব। শিল্পের জন্যে সকলকে ভেঙে খান খান করে দেবো। কবিতার জন্য আত্মহত্যা ছাড়া স্বাভাবিকতা নেই। শুভা, আমাকে তোমার লাবিয়া মেজরার শরণাতীত অসংযমে প্রবেশ করতে দাও। দুঃখহীন আয়াসের অসম্ভবতায় যেতে দাও। বেসামাল হৃদয়াবত্তার স্বর্ণ সবুজে। কেন আমি হারিয়ে যাইনি আমার মায়ের যোনিবর্তে? কেন আমি পিতার আত্মমৈথুনের পর তার পেচ্ছাপে বয়ে যাইনি? কেন আমি রজস্রাবে মিশে যাইনি শ্লেষায়? অথচ আমার নিচে চিতাদ বোঝা অবস্থায় আরাম গ্রহণকারিণী শোভাকে দেখে ভীষণ কষ্ট হয়েছে আমার। এরকম অসহায় চেহারা ফুটিয়েও নারী বিশ্বাসঘাতিনী হয়।
আজ মনে হয় নারী ও শিল্পের মতো বিশ্বাসঘাতিনী কিছু নেই। এখন আমার হিংস্র হৃৎপিণ্ড অসম্ভব মৃত্যুর দিকে যাচ্ছে। মাটি ফুঁড়ে জলের ঘূর্ণি আমার গলা অবধি উঠে আসছে। আমি মরে যাব। ওহ, এ সমস্ত কি ঘটছে আমার মধ্যে? আমি আমার হাত হাতের চেটো খুঁজে পাচ্ছি না। পায়জামার শুকিয়ে যাওয়া বীর্য থেকে ডানা মেলছে। তিন লক্ষ শিশু উড়ে যাচ্ছে শোভার স্তনমণ্ডলের দিকে, ঝাঁকে ঝাঁকে ছুট ছুটে যাচ্ছে রক্ত থেকে কবিতায়। এখন আমার জেদি ঠ্যাঙের চোরা চালান সেদোতে চাইছে হিপনোটিক শব্দরাজ্য থেকে ফাঁসানো মৃত্যুভেদী যৌন পরচুলায়। ঘরের প্রত্যেকটা দেয়ালে মারমুখী আয়না লাগিয়ে আমি দেখছি কয়েকটা ন্যাংটো মলয়কে ছেড়ে দিয়ে তার অপ্রতিষ্ঠ খেয়েও খেয়ে। নমস্কার, ধন্যবাদ, ভালোবাসা।